ক্ষমতা চিরস্থায়ী নয়, এই বাস্তবতাই আবার সামনে আসছে। এক সময়ের দম্ভরা পদচারণা আজ ভঙ্গুর কাঠামোর নিচে চাপা পড়েছে। নিষিদ্ধ সংগঠনের কার্যক্রমে জড়িত নেতাকর্মীদের বাসা বাড়ি গুঁড়িয়ে দিচ্ছে প্রশাসন। জনমনে এখন এক প্রশ্ন, এই দম্ভের শেষ কোথায়? এক সময় যে বাড়িগুলো ছিল রাজনৈতিক তৎপরতার কেন্দ্র, আজ সেগুলো শুধুই ধ্বংসস্তূপ। সরকারি অভিযান চলছে একের পর এক, নেই কোনো ছাড় বা সংরক্ষণ। আইনের চোখে অপরাধীদের আর দলীয় পরিচয় রক্ষা করতে পারছে না। নিষিদ্ধ সংগঠনের নামেই চলত অনেক অপকর্ম, যার ছায়ায় ছিল ক্ষমতার মদদ। জনগণ দীর্ঘদিন সহ্য করেছে সেই দুঃশাসন ও হুমকি। আজ যখন প্রতিশোধ নয় বরং ন্যায়ের দাবি উঠে, তখন সেই শক্তির ভিত্তিই নড়ে গেছে। আওয়ামী ঘাঁটি নামে পরিচিত বহু এলাকা আজ প্রশাসনিক নজরদারিতে। নেতাকর্মীদের অনেকেই পালাতক, কেউ বা আত্মগোপনে। নিষিদ্ধ সংগঠনের কথিত নেত্রী শেখ হাসিনাও এই সময় গা ঢাকা দিয়ে পালিয়ে গেছেন ভারতে। যেন আগুনে ঘি ঢেলে নিজেই সরে পড়েছেন ছায়ার আড়ালে। রাজনীতির নামে অপরাধের যে অভয়ারণ্য তৈরি হয়েছিল, তার পরিণতি এখন দেখা যাচ্ছে। জনগণ বারবার মনে করিয়ে দেয়, ক্ষমতা আসলেই চিরস্থায়ী নয়। অত্যাচার, দম্ভ আর বেআইনি কার্যকলাপের শেষ আছে। সময় মতো জবাব দেয় ইতিহাস, ফিরিয়ে দেয় ন্যায়ের পালা। এ যেন ক্ষমতার এক নির্মম শিক্ষা।